আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত আমাদের প্রতিবেদন দেখেন, আপনাদের সবাইকে বেচা কেনা ইনফরমেশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা, স্বাগতম ও অভিনন্দন। দর্শক, আমরা চলে আসছি একটি গির গরুর আপডেট নিয়ে। বেশ কয়েকদিন আগে কিন্তু এই গরুটার একটা ভিডিও ছাড়ছিলাম, তো আসলে আজকে আবারও চলে আসছি এই গরুর আপডেট নিয়ে। আর সেই সময় কিন্তু এই গরুটা আমরা দহন করে দেখাই নাই, অনেকে এই গরুটাতে বিশ্বাস পায় নাই যে 5 লিটার দুধ হবে, ঠিক আছে। অনেকেই ফোন করছে, কিন্তু সময়ের সমস্যার কারণে আমরা দোয়ায় দেখাইতে পারি নাই বা ইয়ে করি নাই। তো আজকে একটু সময় পাইছি, শনিবার, আজকে হাট নাই, তো মনে করলাম গাভীটা একটু দেখাই আর দহন করে দেখানোর চেষ্টা করি। 5 লিটার দুধের কথা কিন্তু বলা ছিল। তো এটার উলান পালান দেখে অনেকে মনে করছে যে এটা থেকে দুই লিটার দুধ হইতে পারে, ঠিক আছে। তো দেখা যাক, আজকে ইনশাল্লাহ আমরা দহন করে দেখানোর চেষ্টা করব। যাতে হলো গির, 2 দাঁত বয়স, সাথে বকনা বাচ্চা। বাচ্চাটা কিন্তু মোটামুটি আমার মনে হয় 20 থেকে 25 দিন বা হ্যাঁ এরকমই আর কি, 20-25 দিনের বয়সের বাচ্চা। যদিও আমাদের কেনা গরু, প্রথম বিয়ানের গির জাতের গরু। আর গির জাতের গরুর দুধের যেই ফ্যাট, সেটা নিয়ে আর বলার নতুন করে কিছুই নাই, অবশ্যই জানতে পারবেন আপনারা। তো গাভীটার দর্শক মূল্য হলো, গত ভিডিওতে 1,40,000-এর কথা বলা ছিল, তো আজকেও থাকবে 1,40,000 আমাদের চাওয়া দাম। হালকা যদি সম্ভব হয় তাহলে ডিসকাউন্ট করার চেষ্টা করব, ঠিক আছে। তো আশা করি ভিডিওটি জুড়ে সাথেই থাকবেন। আমরা ইনশাল্লাহ আজকের এই ভিডিওতে চেষ্টা করব দহন করে দেখানোর জন্য। আসলে নিয়ে যায় এদিকে, যে জায়গায় দহন করবে এই জায়গায় নেই। আসলে বাহিরে দহন করলে কি বলে, দোয়াতে দিবে বাইরে না খামারে দোয়ান নেবে? হ্যাঁ, গরু শান্ত।
দিবে, গরু শান্ত।
তারপরে বাইরে অনেক গরু ইয়ে করে। গরুর বয়স 2 দাঁত, 2 দাঁত বলতে বাচ্চা দেওয়ার পরে যাচ্ছে আর কি,
কেবল দাঁত হচ্ছে।
ঠিক আছে। গরুটা দেখেন, জাতমানের গরু, গিরের ক্রস আর কি। এটা আবার শাহিওয়াল থেকে কিন্তু অনেক ভালো হবে, গির জাত কিন্তু শাহিওয়াল থেকে অনেক ভালো হয়, বকনা বাচ্চার সাথে। তো দর্শক, দহন করার যে ভিডিও, এটা পুরা যদি আমরা করতে যাই তারপরে ভিডিও কিন্তু লম্বা হয়ে যাবে। তারপরেও কিন্তু আমরা চেষ্টা করব দহন করে দেখানোর জন্য। একটু কষ্ট করে যদি সাথে থাকেন ভিডিও জুড়ে, তাহলে সঠিক যে তথ্যটা সেইটা পেয়ে যাবেন।
আসলে
তোলো দর্শক, আমরা দহনের যেই কার্যক্রম সেটা শুরু করে দিছি। দেখাবো বালতি খালি আছে কিনা। হ্যাঁ,
মাসির বাইরে তোলা তো।
দুই হাতে দিতে পারিস না, হেঁটে লাগা দিয়া দুই।
হুম।
গরু কিন্তু এর আগের ভিডিওতে বলছিলাম যে 5 লিটার দুধ হবে, তো এটা অনেকেই বিশ্বাস করতে পারে নাই, ঠিক আছে? কারণ আজকে দহন করে ভিডিও দেওয়া। আর গির গরুর দুধ মানে আসলে অত্যন্ত ভালো, আর তার মধ্যে এই গরুর দুধ আমি নিজেও ট্রাই করে দেখছি, মোটামুটি মিষ্টি একবারে। বাইরে না দেওয়ার ভিতরে দোয়ালে মনে ভালো হতো।
হুম। বাইরে তো আসলে একটু সমস্যা নেই।
দোস্ত ওই বাছুর বান্ধে দাও, দিয়ে একটা ইয়ে লাও, এই গামছা, গামছা হলে সুবিধা হয় কি, মাছি তাড়ালে গরু লড়াচড়া করে না। দুই মাঠ একসাথে টানা আছে, মাশাআল্লাহ, এটা পাক্কা অভিজ্ঞতা হয়ে গেছে।
হুম।
এটা কয় লিটারের মগ?
এই 1.5 লিটার ভাই।
1.5 লিটার না? তার মানে 3 মগ বের করা লাগবে বা 4 মগ, দেখা যাক।
হুম। এই গরুর দুধ আমরা বিশ্বাস করতাম না, এখন দুধ হবে।
হুম
এখন উলানের গেটআপ দেখে বোঝা যাবে না।
হুম
কাস্টমার যদি আইডিয়া করে, কাস্টমার আইডিয়া ভুল না, তবে দুধ দেখার পর কাস্টমার বিশ্বাস করবে।
হুম।
যেমন আমরা দেখছি আর দুধ কেমন, তখন কথা হয়নি।
বাচ্চাটাও কিন্তু হালকা 1% হলেও কিন্তু জার্সি ক্রস আছে বাচ্চা। দর্শক আমরা একবারে ন্যাচারাল ভাবে ইয়ে করি, ঠিক আছে? ভিডিও করা আমাদের সবকিছু ন্যাচারাল ভাবে, মানে সাধারণ ইয়ে যেগুলো থাকে, মানে চোখের সামনে যেটা সেটা কিন্তু ভিডিও করি, কোনো সাজানো গোছানো এই সেই এগুলো কোনো কিছু না, ভিডিওতে সবকিছুই ন্যাচারাল থাকে।
তাহলে পড়ে যাবো।
দোলা বাড়ি কি করতে জানি? ও
ওই পাশে টান দিন একটু বা। তেল দিন না।
দুইজন দোয়ান দেবে, তাহলে তো দুধ বেশি হবেই, দুইজন দোয়ালে তো দুধ বেশি হবেই।
হুম। ও অনেক শান্ত ভাই। গরু অনেক শান্ত। হ্যাঁ।
ওগুলো আমি তো কমিনি এখনো
না।
মোটামুটি। এটাও ভরার দিকেই, এই যে এখনো কিন্তু ওলান কমে না। আর বাচ্চা মানে দহন করার পরে একবারে বাট মনে হয় খালি হয়ে যাবে।
একদম খালি নেই। মনে করে গরু দিয়ে নেই। মাসে পাইপ লেগেছে মাছ।
দোস্ত এবার বসো, বসো পিছন দিকে, এই দুটো টানা তুমি। দুধের রগও আছে ভালো, এই যে রগ দেখা যাচ্ছে। তার মানে এটা যারা দোয়ানোর জন্য অভিজ্ঞ তাদের দ্বারা যদি দোয়ানো হয় তাহলে আমার মনে হয় দুধ আর একটু বেশি নামবে। এটা তিনটে একসাথে দিছো? সর্বনাশ। চারটে একসঙ্গে, হ্যাঁ?
গরু অনেক শান্ত।
এই প্রথম দেখলাম যে চারটে একসঙ্গে দোয়ানো যায়। এর কয় লিটার?
এটা 1.5 লিটার, এটা 4.5 লিটার, 5 লিটার মতো।
আচ্ছা আচ্ছা, 4 লিটারই ধর। হ্যাঁ,
ধীরে ধীরে শান্ত হবে।
তো দেখলেন দর্শক, একবার আপনাদের সামনেই মোটামুটি। আসসালামু আলাইকুম, এখানে দিবে এটা। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
কালকে একটা ভিডিও দেখলাম তো।
আচ্ছা ভাইজান, আমি একটু, হ্যাঁ, একটু পরে আপনাকে কল ব্যাক করতেছি, এক জায়গায় আমি ভিডিও শুট করতেছি, একটু পরে কল দিই। ওকে। মাশাআল্লাহ, স্যার বারে একসাথে। এই প্রথম দেখলাম যে স্যার বারে একসাথে টানা যায়। হ্যাঁ, কিছু কিছু গরুর ভিতরে দুধ থাকে, উলানে দিয়ে ভিতরে থাকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে কিন্তু 4.5 লিটার হয়ে গেছে, ঠিক আছে, 4.5 লিটার। আর ওই আছে হালকা পাতলা আছে, মগেও কিন্তু হাফ লিটার আছে। 5 লিটারের উপরেই হবে, নিচে হবে না।
5 লিটার উপরে দুধ ভাই গরু।
5 লিটার উপরে। তবে একটা কথা যে এখানে কাঁচা ঘাস দেওয়া যায় তো দুধের রেকর্ড আরেকটু ভালো হবে। আর আরেকটা বিষয় যে বাচ্চা অলরেডি কিন্তু 1 মাস হয়ে গেছে। এটা মানে বাচ্চা যত বড় হবে একটু দুধের রেকর্ডটা কমে আসবে, আরও আগে আরও ভালো ছিল। আর দ্বিতীয় বিয়ানে ইনশাল্লাহ, মানে বিয়ান যত দিবে দুধের রেকর্ডটা ভালো থাকবে, এই আর কি। আর ফ্রিজিয়ান গরু থেকে 10 লিটার দুধ নিলে যা হবে, আর এই গির গরু 2-3 লিটার দুধে কিন্তু অতটুকু ইয়ে চলে আসবে, ফ্যাট থাকবে। বাস ব্যস্ত বাচ্চা লাগা, বাচ্চা লাগা দিলে বাচ্চা লাগা পানা যাওয়া না তো বাদ দে, 5 লিটার পার হয়ে, 5 লিটার হয়ে যাবে, পার হয়ে গেছে, ঠিক আছে। ধন্যবাদ দর্শক, সাথে থাকার জন্য। বিদায় নিচ্ছি আজকের ভিডিও থেকে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আপনার সুস্বাস্থ্য কামনা করে আমি মুস্তাফা কামাল বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।